Hello everyone, good morning. আশা করছি তোমরা যে যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আমার আজ আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকের দিনটা ছিল বৃহস্পতিবার, আর এখন ঘড়ির কাঁটাতে সকাল 6:45। তবে সকালবেলা ঘুম থেকে তো উঠে আর বাসি কাজে হাত দিতে পারি না, আমার ছেলেও কিন্তু সকাল সকাল উঠে পড়ে। যাই হোক, ছেলেকে ফ্রেশ করিয়ে সকালের খাবারটা খাইয়ে দিয়েছি। আর এদিকে ভাবলাম চলো বাসি আসি কাজগুলো কমপ্লিট করে নিই। আজকে আবার ছেলের স্কুল আছে, তো বুঝতেই পারো একা হাতে সমস্ত দিকটা আমাকেই সামলাতে হয়। তবে যেটুকু পারি কাজ এগিয়ে রাখতে। আর এদিকে ঘর দুয়ারগুলো ভালো করে ঝাড় টাড় দিয়ে এখন বাইরের জায়গাটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছিলাম। আর সবসময় চেষ্টা করি একদমই সকাল সকাল বাইরের জায়গাটা ঝাড়পাট দিয়ে রাখতে। তবে আজকে একটু দেরি হয়ে গেছে, বুঝতে পারো 7টা মতো বাজে। আর এদিকে দেখো বাড়ির প্রত্যেকটা জায়গা আমি কিন্তু প্রত্যেকটা দিনই ঝাড় দিই। আর জানো তো আবারও ঘাসগুলো বেরিয়ে যাচ্ছে। আর আমি যতটুকু পারি প্রত্যেকটা দিন ঝাড় দেওয়ার সময় যেটুকু পরিষ্কার করে রাখা যায় সেটুকু কিন্তু আমি সব সময়ই রাখি। আর আমাদের বাড়িতে তো জল জমে থাকে, সে কারণে প্রচুর শ্যাওলা হয়ে গেছে। তবে রোদ দেওয়াতে বেশ ভালো হচ্ছে, এখন কিন্তু শ্যাওলাগুলো অনেকটা শুকিয়ে গেছে। আর আমি যেটুকু পারি কোদাল দিয়ে ভালো করে চেঁচে সেগুলোকে পরিষ্কার করে দিতে। এখন দেখো বাইরের জায়গাটাও ভালো করে ঝাড়টা দিয়ে নিচ্ছিলাম, সাথে একটু ওই যে ঘাসগুলো উঠেছে সেগুলো কিন্তু টেনে হেঁচড়ে উঠিয়ে দিয়েছি। এটা কিন্তু আমাকে প্রত্যেকটা দিনই করতে হয়। আর এদিকে যেহেতু সকালে বাচ্চাকে খাইয়ে দিয়েছি, এখন আমি কাজগুলো কমপ্লিট করে নিচ্ছি একটু তাড়াতাড়ি করে, কারণ ওকে আবার স্কুলে নিয়ে যাব, বুঝতে পারো। আর জানো তো আমি না ওই যে ঘরে বাইরের সমস্ত কাজগুলো সামলাতে সামলাতে না এক এক সময় একদমই হাঁপিয়ে যাই, কিছু করার নেই। বাড়ির কাজগুলো তো করতে কোনো রকম অসুবিধা হয় না, কিন্তু বাড়ির থেকে বেরোতে আমার ভীষণই কষ্ট হয়। যাই হোক, একজন গৃহবধূ হিসাবে আমাকে যে কাজগুলো প্রত্যেকটা দিন করতে হয় সেগুলো তো করতে হবে, তাই না? আর দেখবে আমরা বাড়ির বউরা হলো ওই যে গৃহলক্ষ্মী, আর আমরা কিন্তু প্রত্যেকটা সময় কিন্তু বাড়ি ঘরগুলোকে প্রত্যেকটা দিন পরিষ্কার করে রাখি। সাথে যেহেতু বৃহস্পতিবারে অনেক কাজকর্ম থাকে সেগুলোও করতে হবে। তবে জানো তো যেটুকু পারি আমি কিন্তু করার চেষ্টা করি। যেহেতু ছোট্ট একটা বাচ্চা আছে, বুঝতে পারো সমস্ত দিকটা সামলে উঠতে পারি না। তবে ভেবেছিলাম সকালবেলা উঠে চানটা করে পুজোটা দিয়ে দেব। তবে চানটা করে পুজোটা দিয়ে দিলে তো হবে না, বাড়িতে অনেক কাজকর্ম আছে, সেগুলোও করতে হবে। তো সেহেতু দেখো এখন ভালো করে তুলসী মঞ্চটা ধুয়ে দিয়েছি, সাথে জলের ড্রামগুলোর মধ্যে সকালবেলা আমি একটু পাথর, বালি, একটু সার্ফের গুঁড়ো ঢুকিয়ে রেখেছিলাম। যেহেতু এগুলোর মধ্যে আমাদের খাবারের জল রাখা হয়, তো ড্রামগুলো যদি অপরিষ্কার থাকে সেই জলগুলো কিন্তু খেতেও ভালো লাগে না। তো আমি কিন্তু দুদিন ছাড়া ছাড়া এগুলোকে পরিষ্কার করি আর আমার বেশ ভালো লাগে। আর এদিকে বাইরে টুকিটাকি কাজ ছিল, সমস্ত কাজগুলো সেরে নিয়েছিলাম। কালকে যে ব্ল্যাঙ্কেটটা কেচেছিলাম না, সেটাও কিন্তু বাইরে রোদে দিয়েছিলাম, কালকে আর শুকায়নি। তো ভাবলাম এটা একটু রোদে দিয়ে দিই, আর বাকি সমস্ত কাজকর্ম বাইরে সেরে নিয়েছি। আর এখন যাব ছেলেকে স্কুলে নিয়ে। আর ঘর দুয়ার অবস্থা ভীষণই খারাপ, কারণ বিছানাপত্র কিছুই গোছানো হয়নি। আসলে সকালবেলা ওই যে বাচ্চার পেছনে অনেকটা সময় দিতে হয়, তার মধ্যে একা হাতে সমস্ত দিকটা সামলাতে একটু তো কষ্ট হয়। আর এই যে সকালে তো বাচ্চাকে খাইয়ে দিয়েছি, এখন ওর টিফিনটাও নিয়ে নিয়েছি। আর দেখো এখন ছেলেকে রেডি করিয়ে নিয়েছি। আমি চেষ্টা করি সমস্ত দিকটা ভালো করে ম্যানেজ করার, কারণ জানো তো বাচ্চাকে যখন স্কুলে দিয়ে আসি তখন কিন্তু নিজের মতন করে কাজগুলো করতে পারি। তবে চেষ্টা করি প্রত্যেক দিনের মতনই সকাল সকাল উঠে যেতে, যেহেতু ওর স্কুলটা 8টা থেকে, বুঝতে পারো, তার আগে কিন্তু আমি অনেক কাজ সেরে নিতে পারি। আর এখন বাচ্চাকে নিয়ে বেরিয়ে যাব। আর বাইরে কিন্তু ভীষণ রোদ, আর আমাদের এখানে না ঠিকঠাক করে সবসময় না অটো টোটো পাওয়া যায় না, অনেক সময় হেঁটে হেঁটে ওকে নিয়ে যেতে হয়। তো যাই হোক, এখন বেরিয়ে যাব ওকে নিয়ে। আর প্রত্যেক দিন যেহেতু আমি ওকে নিয়ে স্কুলে যাই, তো আমার যে জিনিসটা দরকার হয় সেটা কিন্তু আমি দোকান থেকে নিয়ে আসি। তো আজকেও আলু নিয়ে এসেছি, ছোটো ছোটো আলুগুলো, আর এদিকে দুধের প্যাকেট আর কিছু বিস্কিটের প্যাকেট নিয়ে এসেছি। আর আমার না সুগার ফ্রি বিস্কিটটা খেতে বেশ ভালো লাগে, চাটা দিয়ে ওটা খাই। আর সকাল থেকে এখনও কিছু খাওয়া হয়নি, কারণটা হলো আজকে যেহেতু বৃহস্পতিবার, ভেবেছি পুজো টুজো করে তারপরে খাবো। আর ওখান থেকে এসে বেশি করে একটু জল খেয়ে নিয়েছি। বাইরে কিন্তু ভীষণ গরম পড়ছে। মাঝখানে দুদিন সকালবেলা কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, এখন যেহেতু সকাল থেকে একদম বিকেল পর্যন্ত কড়া রোদ্দুর দেয়, সে কারণে কিন্তু এখন গরমের পরিমাণটা অনেকটাই বেড়ে গেছে। যাই হোক, এদিকে তো কালী পুজো চলে এসেছে, তো ভাবলাম চলো ঘর দুয়ারগুলোকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করি। আর এমনিতে প্রত্যেকটা দিন কিন্তু আমি ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করি। আর আজকে যেহেতু বৃহস্পতিবারে উপরের ওয়াল টোয়াল কিছুই ঝাড়বো না, শুধু ফার্নিচারগুলোকে একটু পরিষ্কার করে নেব। আর আমি যেহেতু প্রত্যেকটা সময় ঘর পরিষ্কার করে রাখি না, সেহেতু আমার ঘরে বেশি কিছু বেরোয় না। আর প্রত্যেকটা দিন যদি আমরা একটু একটু করে কাজের পরিমাণটা এভাবেই করে নিই, তাহলে দেখবে কাজটা কিন্তু অনেকটা কমে যায়, আর সাথে পরিশ্রমটাও কিন্তু অনেকটা কম হয়।
অনেক সময় সংসারের ভালোর জন্য আমাদের কিন্তু ছোট্ট ছোট্ট নিয়মগুলো পালন করতে হয়। যেরকম বৃহস্পতিবারে ঘরটর ঝাড়া ভালো না, আর যতটুকু পারি এই সমস্ত কাজগুলো না করতে। তবে জানো তো, ঘরের প্রত্যেকটা জায়গা পরিষ্কার করে রাখতে আমি বেশ পছন্দ করি। তার মধ্যে দেখবে সকালবেলা পুজো আচ্চা দিয়ে দিলে তো হয় না, তার আগে ঘরের বাইরে অনেক কাজকর্ম থাকে, সেগুলোকে একদমই পরিপাটি করে গুছিয়ে তারপরে কিন্তু আমি ঠাকুর পুজোটা করি। যাই হোক, এদিকে আমার ঘরের সমস্ত কাজগুলো করে নিয়েছিলাম, এক এক করে ঘরটা ভালো করে গুছিয়ে নিয়েছি। আর ফার্নিচারগুলোকেও একটু আলতো হাতে মুছে নিয়েছি। আর দেখো এতটাই গরম পড়ছে, গাছগুলোর মধ্যে প্রত্যেকটা দিন জল দেওয়া হয় আর গাছগুলো কীরকম নেতিয়ে গেছে। তো ভাবলাম চলো, মাটিটাও না কীরকম শক্ত শক্ত হয়ে গেছে, তো একটু ভালো করে ওই যে গাছের গোড়াটা একটু নরম করে দিয়েছি আর কি, আর একটু জল দিয়ে দেব। ঘরের ভিতরে গাছগুলো থাকলেও না ঠিকঠাক করে পরিচর্যা না করলে গাছগুলো একদমই খারাপ হয়ে যায়। আর গাছগুলো আমার ভীষণ শখের, জানো তো, আমি সব সময় গুছিয়ে রাখতে বেশ পছন্দ করি, আর গাছগুলোকে একটু মুছে যত্ন করে রাখতেও বেশ পছন্দ করি। আর গাছের মধ্যে তো বেশি কিছু দিতে হয় না, শুধু একটু জল। যাই হোক, এদিকে ঘরের কাজগুলো টুকটুক করে সেরে নিচ্ছিলাম আর ঘরটাকেও ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছিলাম। প্রত্যেকটা দিন ঘরের প্রত্যেকটা কর্নার ভালো করে পরিষ্কার করে নিই, ওই যে এটা আমার অভ্যাস। তার মধ্যে বৃহস্পতিবারে প্রত্যেকটা সময় চেষ্টা করি ভালো করে ঘর দুয়ার বাইরে সমস্ত কিছু ভালো করে পরিষ্কার করতে, কারণ বৃহস্পতিবার মানে হলো লক্ষ্মীবার। আর আমি সবসময় আমার মাকে দেখেছি বৃহস্পতিবারে যতটুকু পারে ধোয়া মোছা এগুলো করতে। তবে জানো তো, আমাদের তো ওই সমস্ত কিছু করতে হয় না, কারণ এখন তো বুঝতে পারো দিনকাল অনেকটা পাল্টে গেছে। রাতেরবেলা সমস্ত কিছু গুছিয়ে পরিষ্কার করে রেখে দিই, আর সকালবেলা কিন্তু বেশি একটা ঝামেলা হয় না। তবে জানো তো, সকালবেলাও প্রচুর কাজকর্ম থাকে, সেগুলোও সারতে হয়। আর আমার যেহেতু একার সংসার আর আমার কাজগুলো একা নিজেকে করতে হয়, সেহেতু আমার পরিশ্রমটা অনেকটাই বেশি হয়। একজন হাউস ওয়াইফ হিসাবে ঘরে বাইরে সমস্তটা সামলাতে আমার অবস্থা ভীষণই খারাপ হয়ে যায়। যতটুকু কাজ করতে সহজ মনে হয়, যারা কাজকর্ম করে তারাই শুধু জানে। যাই হোক বন্ধুরা, এদিকে ঘরের কাজগুলো করে নিচ্ছিলাম, ওই ঘরটাকে ভালো করে গুছিয়ে ক্লিন করে নিয়েছি, আর এই ঘরটাও ভালো করে গুছিয়ে নিচ্ছি। যতই প্রত্যেক দিন রাতেরবেলা গুছিয়ে রাখি না কেন, সকালবেলা দেখবি একটু অগোছালো হয়ে থাকে। জানি না এত সুন্দর করে গুছিয়ে রাখার পর সকাল থেকে এরকম অবস্থা কি করে হয়। তবে যাই হোক, এখন ঘরটাও ভালো করে গুছিয়ে নিয়েছি। আর এই ঘরের ফার্নিচারগুলো কিন্তু ভালো করে মুছে নিয়েছি। এখন ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে নেব, কারণ আবার মোছামুছির পালা আছে। ভীষণ তাড়াহুড়ো করে সকাল থেকে আমাকে কাজকর্মগুলো করতে হয়। ছেলেকে যখন স্কুলে দিয়ে আসি, আস্তে আস্তে আমার বেশ খানিকটা সময় লেগে যায়। তবে ও যেহেতু 10:30 স্কুল ছুটি হয়, আমাকে 10টার আগে সমস্ত কাজগুলো সারতে হয়। তো বুঝতে পারো, ও যাওয়ার পর 1 ঘন্টার মধ্যে আমাকে সমস্ত কাজগুলো করতে হয়, ভীষণ কষ্ট হয় জানো তো। চেষ্টা করি বাচ্চাকে স্কুল থেকে নিয়ে আসার আগে সমস্ত কাজগুলো করে নিতে, কারণ ও আসলে ভীষণ দুষ্টুমি করে, ওকে একটু সময় দিতে হয়, বুঝতে পারো।
এদিকে আমার কিন্তু ঘরের কাজ সম্পূর্ণ হয়ে গেছে, আর ভাবলাম যেহেতু হাতেও একটু সময় আছে, এই যে আমার মুখের অবস্থা ভীষণ খারাপ হয়ে গেছে, এখন তো মুখটা এরম ড্রাই হয়ে থাকে। তো দেখো এখানে আমি ভালো করে মুখটা ক্লিন করে নিয়েছি, কারণ কাঁচা দুধ কিন্তু মুখের জন্য বেশ ভালো। আমরা যতই সংসারে কাজকর্ম করি না কেন, আমি মনে করি নিজেকে একটু সময় দেওয়ার দরকার। নিজে যদি ফ্রেশ থাকি, ফিট থাকি, তাহলে কাজ করার এনার্জিটাও কিন্তু অনেকটা পরিমাণেই থাকে। তবে যাই হোক, আমাদের মতন বাড়ির বউদের কিন্তু কাজকর্মের স্পিডটা যদি একটু বেশি না থাকে, তাহলে কাজ করতে কিন্তু অনেকটাই দেরি হয়ে যায়। তবে যাই হোক, আমি চেষ্টা করি বাচ্চা নিয়ে কাজগুলো সময়ের মধ্যে কমপ্লিট করতে। এইদিকে ঠাকুরের বাসনগুলো মেজে নিয়েছিলাম, তারপরে চানটা করে এখন পুজো দিয়ে দেব। পুজোর আগেও কিন্তু অনেক কাজ থাকে, যেমন সিংহাসনটাকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা, সমস্ত কাপড়গুলো চেঞ্জ করে দেওয়া, আর ওই যে আমার গোপুসোনাকে ভালো করে ফ্রেশ করিয়ে দিয়েছি, আবার একটা জামা পরিয়ে দিয়েছি। যাই হোক, এখন সুন্দর করে সমস্ত কিছু সাজিয়ে গুছিয়ে নিয়ে লক্ষ্মী মায়ের ঘরটা আমি বসিয়ে দিয়েছি। আমি প্রত্যেক সময় এইভাবেই কিন্তু লক্ষ্মীর ঘরটা বসাই, আগে সমস্ত কিছু দিয়ে রাখি, তারপরে কিন্তু ওই যে জোকার দিয়ে এটা বসিয়ে নিই। তবে জানো তো, সংসারের মঙ্গলের জন্য আমাদের অনেক সময় ছোট্ট ছোট্ট নিয়মগুলো পালন করতে হয়। তবে আমি বেশি কিছু নিয়ম জানি না, আমার মতন করে ঠাকুরকে আরাধনা করার চেষ্টা করি।
তো বন্ধুরা, ছেলেকে নিয়ে আসার সময় হয়ে গেছে, আর আমার পুজো দিতে দিতে প্রায় আধা ঘন্টার উপরে লেগে গেছে। বুঝতে পারো, বৃহস্পতিবারে পুজো, সমস্ত বাসনপত্র আগে থাকতে মেজে রেখেছি, তারপরে কি করে যে অনেকটা সময় লেগে গেছে বুঝতে পারিনি। তবে চলো এখন তাড়াহুড়ো করে যাব, বাচ্চাকে নিয়ে আসবো, তারপরে কিছু খাবো। আর এমনিতেও সকালবেলা যদি না খাই না, ওই অনেকটা দেরি হয়ে যায়। তবে চলো, বাইরে বেশ গরম, তো এখন তাড়াতাড়ি করে বাচ্চাকে নিয়ে আসবো।
এদিকে বাচ্চাকে বাড়ি নিয়ে এসে একটা সেকেন্ডও বসিনি, কারণ এখন 11টার উপরে বেজে গেছে, বুঝতে পারো। বাড়ি এসে ওর জন্য একটু খাবার বানাবো, আর সাথে ওকে একটু নারকেলের জল দিয়ে দিয়েছি। আর আমি না সকাল থেকে কিছুই যেহেতু খাইনি, ভীষণ খিদে পেয়েছে, তো আজকে আমার জন্য একটু বেশি করে চা সাথে বিস্কিট নিয়ে নিয়েছি। এখন এটা খেতে খেতে রান্নাবান্নাগুলো করব। আর আজকে যে রান্নাবান্না করব সমস্ত প্রিপারেশানগুলো আমি আগে থাকতে রেডি করে রেখেছি। আর আজকে কিন্তু নারকেল দিয়ে আজকে একটা টক রান্না করব। বাড়ি থেকে আমসত্ত্ব দিয়েছিল মা, সে আমসত্ত্ব দিয়ে। আমার ছেলে না টক খেতে বেশ পছন্দ করে, যেহেতু ও এখনও ব্রেস্ট ফিডিং করে, তো একটু টক টক খেতে বেশ পছন্দ করে, তো ভাবলাম সেটাই রান্না করি। আর বাচ্চা না যেরকম খেতে চায় সেরকমই দেওয়ার চেষ্টা করি। আর এই যে আমসত্ত্বটাকে আমি ভিজিয়ে রেখেছি, আর অনেকটাই বড়, তো বাচ্চা না আমসত্ত্ব খেতেও বেশ পছন্দ করে। বেশি কিছু দেব না, নর্মালভাবে রান্নাবান্না করব।
আর একদিকে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, তো ভাবলাম টকটা আগে বানিয়ে নিই, তারপরে অন্যগুলো রান্না করব, কারণ আমাকে তো রান্নাবান্না করতে হবে। চেষ্টা করি রান্নাবান্নাগুলো দুপুরের আগে কমপ্লিট করে নিতে। এখন যেহেতু রাতের জন্য একবারে রান্নাবান্না করে নিই, সেহেতু সমস্ত কাজকর্ম সেরে রান্নাটা করার চেষ্টা করি। আর আজকে একটু অন্যরকমভাবে টকটা রান্না করছি, কারণ একটু মিষ্টিও দিয়েছি, যেহেতু বাচ্চা মানুষও খেতে পারবে না, আর টকের মধ্যে একটু মিষ্টি না দিলে ভালো লাগে না। তো ফোড়নে আমি দিয়েছিলাম একটা শুকনো লঙ্কা বড় দেখে, আর এটাকে চিড়ে দিইনি, যদি ঝালটাল লাগে সে কারণে। আর এদিকে দেখো আমার আমসত্ত্ব টকটা হয়ে গেছে, এটা খেতেও কিন্তু দুর্দান্ত লেগেছে। আর আজকে দুদিন তো যা পরিমাণে গরম পড়ছে, তো ভাবলাম এই টকটাই করি, আমারও বেশ ভালো লাগে খেতে। আর এদিকে আজকে না বেশি কিছু রান্না করিনি, আমার জন্য একটু ঝাল ঝাল করে পেঁয়াজ বাটা করে এই যে অমলেট ডিম করেছি। অমলেট ডিম ততটাও ভালো লাগে না, তবে আজকে রান্না করেছি। আর কালকে দেখো কতটা ডাল রয়ে গেছে, সেটাকেও গরম করে নিয়েছি। ডালটা শুধু বাচ্চাকে খাওয়ানো হয়, আমি না একদমই খাই না, তবে আজকে খেতে হবে যেহেতু রয়ে গেছে। আর এদিকে দেখো তরকারির বাটিগুলো ভালো করে সাইডগুলো মুছে নিয়েছি, তাতে দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। যাই হোক, একবার রান্নাঘরটাকে টুকটুক করে পরিষ্কার করে নেব। সমস্ত কাজকর্মগুলো যতই হয়ে যাক না কেন, কিন্তু আমাদের বাড়ির বউদের কাজ কিন্তু কখনোই শেষ হয় না, তাই না? কাজ কিন্তু একের পর এক করতে হয়। আর আমি না পরের জন্য কোনো কাজ জমিয়ে রাখি না, যতক্ষণ কাজকর্ম শেষ হবে না ততক্ষণ কিন্তু আমি বসি না। সাথে সাথে রান্নাঘর পরিষ্কার করা, বাসন মাজা সমস্ত কিছু করা হয়ে গেছে। আর কালকে যে ব্ল্যাঙ্কেটটা কেচে দিয়েছিলাম সেটাও কিন্তু বেশ সুন্দর শুকিয়ে গেছে। এটা না ভীষণ ভারী, এমনিতে সিঙ্গেল মানে একজনই গায়ে দিতে পারে, তবে এটা ভীষণ ভারী, এটা ভাইয়ের আর কি। তো কেচে দেওয়ার পর কালকে আর আজকে দুদিন লেগেছে শুকোতে। আর এই মুহূর্তে বেশ খানিকটা সময় পেরিয়ে গেছে, এখন বাজে 5টা 5-এর মতন। এখন বেরোচ্ছি, ছেলের না কয়েকটা জিনিসের দরকার। কালকে তো দেওয়ালি উপলক্ষে ওদেরকে স্কুলে প্রদীপ প্রদীপ বানানো হবে, তো সে কারণে মাল্টি কালারের স্টোনের দরকার, আরও কয়েকটা জিনিসও লাগবে, পেন্সিল টেনসিল সেগুলো নিয়ে আসবো। আসলে যেহেতু আমার বর বাড়ি থাকে না, বাচ্চার সমস্ত কিছু খেয়াল, সংসারের সমস্ত কিছু আমাকেই করতে হয়। তবে ভেবেছিলাম একটু আগে বেরোবো, তবে ওই যে সমস্ত দিক সামলাতে সামলাতে অনেকটাই দেরি হয়ে গেছে। যাই হোক, পৌঁছে গেছি পায়ে হেঁটে হেঁটে আমাদের এখানে। তো এসে ছেলে জিনিসগুলো নিয়ে নিয়েছি। আর এখানে বাজিগুলো দেখার পর ছেলেও বায়না করছে বাজি কিনবে। ও যেহেতু অনেকটাই ছোট, এ বাজিগুলো একদমই ফাটাতে পারবে না। তারপরে দেখে দেখে ওর জন্য চুটকি বোম, তারপরে তারা বাজি, ওই যে কয়েকটা নিয়েছি, বেশি কিছু আর নেইনি।
আর এদিকে দেখো কালার বক্স একটা নিলাম, ছেলের জন্য রাবার, পেন্সিল আর মাল্টি কালারের স্টোনগুলো, এগুলো দিয়ে ওরা কালকে প্রদীপ বানাবে স্কুলে। তো এই কয়টা বাজি নিয়েছি। আমার না বাজি ফাটাতে ভীষণ ভয় লাগে, তো তার জন্য বেশি বাজি আমি নিয়ে আসিনি। আর সাথে এই টিফিনটাও নিয়ে এসেছি। আর আজকে ইচ্ছে করছিলো একটু বিরিয়ানি খাওয়ার, সেহেতু একটা বিরিয়ানির প্যাকেটও নিয়ে এসেছি। আর আজকে রাতে এটাই আমাদের ডিনার। তবে চলো বন্ধুরা, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই সবার পরিবারকে নিয়ে অনেকটা ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে জানাই টাটা।